নমস্কার বন্ধুরা, মঞ্জু ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনাদের জন্য আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ওই রেসিপিটার নাম হয়ে গেল কাঁঠালের চিপস, যে আপনাদেরকে আমি অনেকই কুরকুরিভাবে বানিয়ে তৈরি করে দেখাবো। তার জন্য বন্ধুরা আমাদের একটা কাঁঠাল লাগবে, আর যেই কাঁঠালটা আমি নেব ওটা বাড়িরই গাছ। তো দেখুন, এই যে আমাদের বাড়ির গাছে কাঁঠাল হয়েছে। চিপ বানানোর জন্য আমি এই কাঁঠালটাকেই কেটে নেব। তো চলুন কেটে নেওয়া যায়। এই যে বন্ধুরা দেখুন, আমি কাঁঠালটাকে কেটে নিয়েছি। কাঁঠাল পেরে নিয়ে কিচেন ঘরে চলে এসেছি। এবার এটাকে আমি কাটবো, দেখবেন আপনারা কিভাবে একে কাটবো। কাঁঠালটাকে কাটার আগে সবকার প্রথমে দেখুন একটু সর্ষের তেল আমি লাগিয়ে নেব। তো আপনারাও তো জানেন বন্ধুরা কাঁঠালের কত আটা বেরোয়, তো একটু তেল লাগিয়ে কাটতে হয়। এই যে আমি তেল লাগিয়ে নিলাম, এটার মধ্যেও একটু লাগিয়ে দেব। এই যে এটার মধ্যেও লাগিয়ে দিলাম। দেখুন আমি কত ভালো করে ছাড়িয়ে নিলাম। এই যে এবার এর ভিতর থেকে আমি কুয়াগুলোকে বার করে নেব। তা আমি দেখুন এইভাবে কেটে আর এইভাবে বার করে নিয়েছি। আর এর ভেতর থেকে যে কুয়াগুলো আছে দেখুন আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। আপনারাও এইভাবেই ছাড়িয়ে নেবেন। আর এই ভিতরে যে এইগুলো দেখুন, এই কামড়ি আমরা বলি, এই কামড়িগুলো অনেকেই হাঁড়ি, এগুলো খায় না, এগুলো ফেলে দিতে হবে।
এর ভেতর দিয়ে খালি এই যে কুয়া আছে, দেখবেন কাঁঠাল পেকে গেলে কুয়া বেরোয়, ওই কুয়াগুলোই নিতে হবে। এগুলো এখন কাঁচা আছে, কিছুদিন হয়ে গেলে পেকে যাবে এগুলো। তো আমি এগুলো সাইড করে নিলাম আর আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে পিস করতে হবে। এই যে এর ভিতরে একটা বীজ আছে, বীজটাকে আমি হালকা দেখুন এদিক দিয়ে কাট লাগিয়ে নিলাম। এই যে এই যে বীজ, এই বীজগুলোকে ফেলে দেব। যে আমি কুরকুরি চিপস বানাবো, ওই চিপসের জন্য দেখুন আমি কিছুটা এইভাবে পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন এইভাবে আমি সব কাঁঠালগুলোকে কেটে নেব। তো এইভাবেই আমি এখান থেকে কিছু কাঁঠাল নিয়ে কেটে নেব। তো আমি এতগুলো নিয়ে নিলাম কাঁঠালের ভেতর থেকে, আর নিয়ে দেখুন এইভাবে আমি কেটে নিলাম। এবার একে আমি ভাজবো। তো এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নিই। উনুন জ্বলছে, এবার এর মধ্যে কড়াই রেখে দেব। এর মধ্যে দেখুন আমি সামান্য আদা বাটা দিচ্ছি। আপনারা যদি রসুন খেতে ভালোবাসেন তো রসুনও দিতে পারেন, রসুন দিলে খুব বেশি স্বাদ হয়। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে এগুলোকে দিয়ে দেব অল্প অল্প করে। খুব সাবধানে দেবেন বন্ধুরা। এখানে আমি এক চামচ নুন নিয়ে নিয়েছি। এবার এই নুনের মধ্যে সামান্য একটু জল দিয়ে দেব। জলটাকে নিয়ে দেখুন আমি ভালোভাবে এটাকে গুলিয়ে নিচ্ছি। আমি আপনাদেরকে এইভাবেও তৈরি করে দেখাচ্ছি, নুন জলও এর মধ্যে দিয়ে। আপনারা চাইলে নাও দিতে পারেন, উপর দিয়ে ছিটা দিতে পারেন, কিছু মশলা ওর মধ্যে দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো আপনাকে আমি দেখাবো। এই যে বন্ধুরা দেখুন আমি কিছুক্ষণ টাইম ধরে নেড়ে চেড়ে একে ভাজছি, কি সুন্দর ভাজা হচ্ছে। এই যে দেখুন, আপনি এখনই শুনতে পাচ্ছেন কত করকরে আওয়াজ হচ্ছে। তা আমি দেখুন এইভাবে ভেজে নিলাম, বেশি কড়া করলাম না আর বেশি লালও করলাম না, ঠিক এইভাবে বানালাম। দেখুন তেলগুলোকে একটু ঝরিয়ে নেব।
এবার এইগুলো দিয়ে দেব। প্রথমকারগুলো যখন ভাজছিলাম তখন আমি ওর মধ্যে নুন জল দিলাম, আর বাদ বাকি যে ভাজলাম ওর মধ্যে আমি নুন জল দিলাম না, এইগুলোতে দিইনি। আর আপনারা যদি মন চায় তো প্রথমেই নুন জল দিয়ে ভাজতে পারেন, আর যদি না ইচ্ছে করে নুন জল দিয়ে ভাজতে, তো এর উপরে যা যা মশলা দেওয়া হবে আপনাদেরকে আমি সেটাও দেখাবো। তো এইভাবেই ভেজে নিচ্ছি সব। বন্ধুরা দেখুন আমি সব কাঁঠালের চিপ বানিয়ে ভেজে নিয়েছি দেখুন, আর কি কুরকুরি হয়েছে আপনাদেরকে আমি এই যে বুঝতেই পারবেন এখানে দেখলে। তো বন্ধুরা আপনারা যদি এইভাবে কাঁঠাল পেয়ে যান কোথাও থেকে, আর এইভাবেই যদি আপনারা বাড়িতে এরকমই মচমচে কুরকুরে তৈরি করবেন, এর মধ্যে কিছুটা মশলা দিয়ে দিবেন, হেভি চটপটা হয়ে যাবে। আর আপনাদের বাড়ির মধ্যে যদি কোনো ব্যক্তির যদি সুগার আছে তো ওই সুগারের ব্যক্তিও খেতে পারবে, কারণ অনেক সময় হয় কি যে খেতে চাইলেও খেতে পায় না, সুগার হয়ে থাকলে আলুর চিপস খেতে পারে না। তো আপনি এই জিনিসের চিপস তৈরি করে দেবে, ওই ব্যক্তিও খেতে পারবে। আর বন্ধুরা আপনি যদি একটু মেহনত করবেন, কি বলবো, খুব খেতে ভালো লাগে এগুলো। আমরা তো বাড়িতে বরাবর বানিয়ে খাই, আমাদের ছেলেদেরও ভালো লাগে, সঙ্গীতারও খুব প্রিয় এটা। এবার এর মধ্যে আমি মশলা দেব, দেখবেন এই যে এর মধ্যে আমি কিছুটা বিট নুন ছিটা দিয়ে দিলাম। সামান্য দেখুন আমি এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনাদের যদি বাড়িতে বাচ্চা খেতে না ভালোবাসে ঝাল, তো আপনি নাও দিতে পারেন। আর এই যে দেখুন আমি দিচ্ছি। আর এর মধ্যে বন্ধুরা একটু চাট মশলার যদি ছিটা দিয়ে দেবেন তো এর মধ্যে আরও খুব বেশি টেস্ট এসে যাবে। তো এটাকে এবার আমি মাখিয়ে নিই। তো বন্ধুরা দেখুন আমার কাঁঠালের চিপস তৈরি হয়ে গেছে। আর আপনারাও বন্ধুরা কবে বানাচ্ছেন একটা কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয় বন্ধুরা সাবস্ক্রাইবও করে নেবেন। এই কারণেই বলা হচ্ছে এরকমই কিছু নতুন নতুন ধরনের রেসিপির ভিডিও আপনাদের কাছে পাঠাতে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, আবার আসছি আমি অন্য কোনো ভিডিওর সাথে। তাই কুরকুরে আমার মেয়ে আপনাদেরকে খেয়ে টেস্ট করে বলছে।
বন্ধুরা, আমার মায়ের কুরকুরে ভালো হয়েছে, তোমরাও বানিয়ে খাবে। লাইক করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.